সকলের চরণে হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণতি জানাচ্ছি। জানি না সাধন, জানি না ভজন, কেমনে পুজিব প্রভু তব চরণ। তবু ঘুরি দ্বারে দ্বার, যদি কোথাও মেলে তব চরণের ধূলিকণার ধার। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। এই কলি যুগে মধুর কৃষ্ণ নাম হচ্ছে
দা
নিজের চলার পথের পাথেয়, আর এই পাথেয়টাকে অবলম্বন করার জন্যই দাঁড়ে দাঁড়ে ঘোরা।
কেমনে করলে?
তো আজ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। তো এই দিনে শুভক্ষণে আমি একটি বার্তা নিয়ে সকলের সামনে এসেছি। সেটা হচ্ছে এই, আসছে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিশ একুশ বাইশ, এটা বাংলাতে পড়ছে মাঘ মাসের ছয় সাত এবং আট তারিখ চোদ্দশো বাংলাদেশ ফরিদপুর জেলায় নগরকান্দা থানা এবং গ্রামের নাম হচ্ছে পৈলানপট্টি। ওখানে একটি আশ্রম উপনীত হয়েছে। আশ্রম হচ্ছে পৈলানপট্টি সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, পৈলানপট্টি উপজেলা নগরকান্দা, জেলা ফরিদপুর। শ্রীগুরুর ওখানে তিন দিন ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। আসছে বিশ একুশ এবং বাইশে জানুয়ারি। বার হচ্ছে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। তিন দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠ হবে এবং পাঠ অন্তে রাত্রে অধিবাস কীর্তন, অধিবাস কীর্তন অন্তে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শুক্রবার ভোর হইতে চব্বিশ পঁচিশ তিন দিন নাম কীর্তনের আয়োজন করা হয়েছে।
এটা বাংলাতে পড়ছে নয়ই মাঘ প্রথম প্রথম দিন নাম কীর্তনের সূচনা, এবং দশ এগারোই মাঘ দুদিন তিন দিন নাম কীর্তন হওয়ার অন্তে বারোই মাঘ রোজ সোমবার
অনেক দুপুরে পাকাবেন না রাতে?
সাতাইশে জানুয়ারি আপনার মহাপ্রভুর ভোগরাগ। মহাপ্রভুর ভোগরাগ অন্তে কুঞ্জভঙ্গন, নগর সংকীর্তন, জলকেলি, দধিমঙ্গল এবং মহন্ত বিদায় মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগরাগ দিয়ে নাম কীর্তনটি স্বয়ং সম্পূর্ণ হবে।
পাকাবেন না।
তো সকল ভক্তের চরণে হতভাগার একটাই আকুতি মিনতি জানাচ্ছি, সকল ভক্ত কৃপা করে চরণের ধূলিকণা আশ্রমে উপনীত করবেন এবং সকলে নাম কীর্তন শ্রবণের জন্য আসবেন, নাম কীর্তন শ্রবণ করবেন, প্রসাদ পাবেন।
খাইয়েন।
সকলের জন্য প্রসাদেরও আয়োজন রয়েছে। তাই এই বার্তাটা আমি এখন ইতালিতে আছি, ইতালি থেকে এই বার্তাটা প্রচার প্রসার করে দিচ্ছি সকলের দ্বারে দ্বারে। সকলে আমাদের এই আয়োজনে মাধবের গুণাগুণ কীর্তনে অংশগ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন, কারণ সকলের দ্বারে দ্বারে যেতে পারছি না, এখানে বসেই
আমার বাড়ি নিয়ে সংখ্যা
সকলকে জানানোর চেষ্টা করছি। আমার ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টি মার্জনাতে দেখবেন, কারণ আমি ততটা সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথার মধ্যে যদি কোনো রুক্ষ ভাষা থেকে থাকে সকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সকলেই এই মহানামযজ্ঞ সংকীর্তনে উপস্থিত হয়ে, ভাগবত পাঠে উপস্থিত হয়ে আমাদের কৃতার্থ করবেন। এখানে নাম সংকীর্তন যারা যেই যেই দলগুলো এখানে অংশগ্রহণ করছেন
ঠিক আছে,
তার মধ্যে রয়েছে,
আমি খাইয়া ফেলা ওই জায়গায়।
ওই শেষ হয়েছে। ওই শুভ।
তো এই নাম সংকীর্তনে যারা যে দলগুলো অংশগ্রহণ করছে সেই নামগুলো আমি এখানে প্রসার করতে পারছি না, কারণ আমার কাছে নামগুলো সঠিকভাবে এখনো আসেনি। তো যতটুকু আছে সেটা আমি দেওয়ার চেষ্টা করছি। ব্রজলীলা সম্প্রদায় এবং শিল্পী সম্প্রদায়, তারপরে রয়েছেন
কি আপনি বোঝেন না।
রাত্রে এক বেলা খাবে,
শ্রী শ্রী সত্যনারায়ণ সম্প্রদায়, শ্রী দুর্গা সম্প্রদায় এবং
রাত্রে রাত্রে খাওয়ান না, এবার
এই নামগুলোই আমার কাছে এখন আপাতত ছিল। আমি এই নামগুলো জানানোর চেষ্টা করলাম। আশা করি সকলে আসবেন। সকলের চরণে এই আজ শুভক্ষণে
নিচে বাংলা
এই রাধা মাধবের
বাংলা
নির্যাসনের মধ্য দিয়ে জানানোর চেষ্টা করছি। আর
তার মানে রাত্রে এক বেলা জল সন্ধ্যা খায়, ওটা সন্ধ্যা
আজ প্রথম রজনী লেখাপটে শ্রীমদ্ ভগবদ গীতার আহ কিছু শ্লোক উচ্চারণ করার চেষ্টা করছি। সকলে ওই দরজাটা লাগাই দাও তো বাবা। সকলে গীতার শ্লোকটি, দাদা এই বাতাস আসতেছে, এটা এটা লাগাই দেন। তো সকলে এই গীতার শ্লোকগুলো আমি উচ্চারণ করার চেষ্টা করব। ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টি মার্জনাতে দেখবেন, কারণ আমি ততটা আসলে এই পঠন এবং পাঠনের জন্য যোগ্য নয়। শ্রীগুরুর আজ্ঞাতে এটা করার চেষ্টা করি। রাধা মাধবের কাছে সকলের জন্য প্রার্থনা করি, সকলে যে যেখানে যেভাবেই আছে না কেন রাধা মাধব যেন সকলকে সঠিকভাবেই রাখে। আর সকলের কাছে একটাই প্রার্থনা, আমি যেখানে যেভাবেই থাকি না কেন আমি যেন গোবিন্দের চরণ ছাড়া না হই, এই প্রার্থনাটাই সকলের চরণে রয়েছে।
না থাকে তাহলে আপনি ভাড়া দিয়ে দিতে পাঁচশো দিতে।
ওম অজ্ঞানিতম্রাঞ্ঝস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরাশমিলিতয়ং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দন বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণম। ওম জবা কুসুম শঙ্খস্য কশ্যপ্রায় মহাধৃতি ধন্তরিং সর্ব পাপ প্রণতস্মি দেবকরম সূর্যদেবায় নারায়ণ বিষ্ণুভ্যে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব গৌর ভক্ত হয়ে একত্রিত প্রেমানন্দে বাহু তুলে গাও শ্রী রাধে গোবিন্দ। বৃন্দায়ে তুলসী দেবায় প্রায় কেশব সচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যব্রতৈ নমো নমঃ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইর চরণ করিলাম শরণ, যা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাই যার মই তার দাস, তাদেরও চরণ সেবী ভক্ত শনিবার। ওম অন্ন শ্রীমদ্ ভগবত গীতা মলামন্দ্রস্য শ্রী ভগবান বেদব্যাস কিব শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচ শৌচনং অজ্ঞবত ভেষজ ইতি বীজম সর্বধর্মং পরিত্যাজয়ং মমকে শরণং ব্রজ অহং তং সর্বপাপব্যে মুখে মা শোচ ইতি কিলকম। ওং পার্থায় প্রতিবোধিতং ভগবতে নারায়ণ স্বয়ং ব্যাসনগথিতং প্রাণমুনিমধ্যে মহাভারতম অদ্বৈত মিত্র বসিনাং ভগবতে অষ্টদশ অধ্যায় নম তমসুন্দমি তবে দেশিনং নমস্তে ব্যাসবিশাল বুদ্ধে। পুল্হারবিন্দায় পত্র নেত্রজন ভরত তুল্য পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রাপান্ন পারিজাত সর্ব উপনিষদ গাবদুগ্ন গোপালনন্দন পার্থবর্ষ সুদেবোক্তা গীতামিত মহত বসুদেব সুতং দেব কংসচার মধ্যন দৈবকী পরমানন্দে বন্ধে জগতে গুরুম মুখং করদি বাচলং পঙ্গতি গিরিম যৎকৃপতমহং বন্দে জগতে গুরুম। জয় জয় শ্রী গুরুনিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে বদন ভোরে বল শ্রী গৌর হরি। জয় জয় শ্রী রাধা মাধব মুরারি। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহ শৃণু মে পরমং বাচ যতে হহং প্রিয়মানয় বক্ষ্যামি হিতকামিয়া ন মে বিদুসুরগণা প্রভবং নমঃ শিয় অহমাদিহি দেবানাং মহর্ষীণাংশ সর্বস্য। শ্রী ভগবান কহিলেন, হে মহাবাহ, তুমি আমার বাক্য শ্রবণ নে প্রীতি লাভ করিয়াছ। আমি তোমার হিতার্থ পুনরায় উৎকৃষ্ট কথা বলিতেছি, তাহা শ্রবণ করো।
হে দেবগণ, মহর্ষিগণ কেহই আমার প্রভাব বা উৎপত্তি বিষয় জ্ঞাত নহেন, কেননা আমি দেব ও মহর্ষিগণের সর্বপ্রকারের আদি কারণ। যো মাম যমনাদিঞ্চ বেতি লোক মহেশ্বরম অসংমির সমতেষু সর্বপাপম প্রমোচ্যতে। বুদ্ধিজ্ঞানমসংমহ ক্ষমা সত্তয়ং দম সম সুখয়ং দুঃখয়ং ভবভাব ভয়াঞ্চ ভবে মেব চ। অহিংসা সমতা তুষ্টিস্থাপদানয়ং যশ হযশ ভবন্তি ভাবাভূতানাং মতএব প্রীতগবিদা। যিনি জানেন যে আমার আদি নাই, জন্ম নাই, আমি সর্বলোকের মহেশ্বর, মনুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া সর্বপাপ হইতে মুক্ত হন। বুদ্ধি জ্ঞান কর্তব্য বিষয়ে অব্যাকুলতা, ক্ষমা সত্য দম সম, সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয় অভয়, অহিংসা রাগ দেশাদি বিষয়ে সমচিত্ততা, সন্তোষ তপদান এবং যশ ও অযশ প্রাণীগণের এই সমস্ত ভিন্ন ভিন্ন ভাব, তিনি সকল অবস্থায় সকল ভাব সকল বৃত্তির মূল কারণ, তাহাই এই দুটি শ্লোকে বলা হয়েছে। মহর্ষীয় সপ্তপূর্বে চত্বরামনবস্থতা মদভাব মানসা যতা যে স্বয়ং লোক ইমা প্রজা। ইতায়ং বিভূতিয়ং জগঞ্চ মম জবেতি ততন সোহ বিকম্পেন যোগেন যজুতে নাত্র সংশয়। অহং সর্বস্ব প্রভাবমত্ত সর্বপ্রবর্তে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সংমোহিতা।
এখানে মরীচি অরি অঙ্গিরস অত্রি পূজংস পুলস্ত্য তুরুত্তি বশিষ্ঠ মহত্তারে তুণ্ড মরীচি অত্রি অঙ্গুরা পুলঙ্গ প্রশস্ত তুরুত। যাহারা বলেছেন, যিনি আমার এই বিভূতি এবং যোগেশ্বর যথার্থ রূপে জানেন, তিনি মত ভক্তি লক্ষণ স্থির যোগ লাভ করেন এবং আমাতে সমচিত্ত হন, তাহাতে সংশয় নাই। জয় গীতা, জয় গীতা, জয় শ্রী গীতা, জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা। প্রতি প্রেমানন্দে বদন ভরে বল শ্রী গৌর হরি। আসুন সকলে বলে গীতার আঠারোটি নাম একসঙ্গে উচ্চারণ করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা চ সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা অর্ধমাত্রা মুক্তি গৃহিণী চিদানন্দা, ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী, পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রতি প্রেমানন্দে বদন ভরে বল শ্রী গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গৌর হরি। সকলের চরণে এই হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র করে ধন্যবাদ প্রণতি জানিয়ে আজকের মতন এখানেই বিশ্রাম দিচ্ছি। সকলে আশিস রাখবেন যেন প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে প্রভুর নাম গুণাগুণ নিয়েই জীবন অতিবাহিত করতে পারি। জয় রাধা মাধব।